আজকে আমাদের এই যে লীলা কীর্তন প্রচার হচ্ছে, এটা আপনারা কয়েকদিন পরে দেখতে পাবেন আপনাদের মুঠো ফোনে, স্মার্টফোনে, jog maya ইউটিউব চ্যানেল এবং আমার নাম সার্চ করলেও পেয়ে যেতে পারে। জয় রাধে, জয় নিতাই, জয় রাধেশ্যাম। তো আজকে আমরা যে লীলার মধ্যে যে কথাগুলো জানবো, যে তত্ত্বগুলো জানবো, এই যে কমিটি বাবুরা এত কষ্ট করে এই যে হরিনামের আয়োজন করেছেন, কৃষ্ণ নামের আয়োজন করেছেন, এই হরিনামের প্রয়োজনটা কি, এই কৃষ্ণ নামের প্রয়োজনটা কি, হরিনাম করলে কি হয়, কৃষ্ণ নামের মাহাত্ম্যটা কি, আজকে সেই কথাটাই এই লীলার মধ্যে আমরা জানতে পারব। তো যার কৃপায় আমি এখানে আসতে পেরেছি, আমার অরুণ বাবু, তাই গৌর হরি বল। আমি ভগবানের কাছে প্রার্থনা করি ওনার পরিবার, ওনার পরিবারের মানুষজন সকলে সুস্থ থাকুক, ভালো থাকুক। গোবিন্দের কাছে এই প্রার্থনা শুধু ওনার নয়, এই এলাকার যত মানুষজন আছে, যত পরিবার আছে, প্রত্যেকে পরিবারের জন্য আমি গোবিন্দের কাছে প্রার্থনা করি সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে, স্বাভাবিক থাকে। তো গোবিন্দের কাছে সমস্ত কিছু প্রার্থনা করে আজকে শুরু হলো আমাদের হরি কথা, কৃষ্ণ কথা, আমার গৌরাঙ্গ মহাপ্রভুর কথা। আজকে আমরা যে লীলাটি আস্বাদন করব, লীলার নামটা একটু বলে রাখি। বললাম না প্রথমে, হরিনাম শুনবো কেন, কৃষ্ণ নাম শুনবো কেন, এই হরিনামের মাহাত্ম্য কি আছে, এই কৃষ্ণ নাম করলে কি হয়? কেউ কৃষ্ণ নাম করছে, কেউ করছে না। আচ্ছা, সবাইকেই তো একদিন যেতে হচ্ছে। জন্মাচ্ছি, বড় হচ্ছি, আবার মারাও যাচ্ছি। তাহলে যে হরি নাম করছে সেও মারা যাচ্ছে, যে হরি নাম করছে না সেও মারা যাচ্ছে। তাহলে হরিনামের গুরুত্বটা কি রইল? এই হরি নাম করলে কি হয়, কৃষ্ণ নাম করলে কি হয়, সেই লীলাই আমরা আজকে আস্বাদন করব। আজকের লীলার আস্বাদনের বিষয়বস্তু হলো নরমেধ যজ্ঞ, যেখানে একটা 8 বছরের সন্তান কৃষ্ণ ভক্ত, হরিভক্ত, সে বুঝতে পেরে গিয়েছিল, সে বুঝতে পেরে গিয়েছিল যে এই হরিনামের গুরুত্ব কি, এই হরিনামের মাহাত্ম্য কি। তো সেই 8 বছরের বালকটাকে যখন জ্বলন্ত অগ্নিকুণ্ডে ফেলে দেওয়া হলো, আমরা হলে কি করতাম, বা আমাদের বাড়ির সন্তানরা হলে কি করতো? ভয়ে চিৎকার করে উঠতো, কখনো মাকে ডাকতো, কখনো বাবাকে ডাকতো। কিন্তু সেই বালকটি মাকেও ডাকেনি, বাবাকেও ডাকেনি, তাহলে কি বলে ডেকেছিল? আর সে এমন কথা বলে চিৎকার করে ডেকেছিল যার জন্য ওই আগুনের লেলিহান শিখা তার শরীরে একটা স্পর্শ পর্যন্ত করতে পারে। তাহলে সে কি বলে চিৎকার করেছিল? সেই বালকটি মাকেও ডাকেনি, বাবাকেও ডাকেনি, পাড়া প্রতিবেশী কাউকে ডাকেনি, সে চিৎকার করে বলেছিল, হরি হরি বল,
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 হরি বল,
জয় গৌর প্রেমানন্দে হরি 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 বল,
হরি হরি বল, হরি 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 বল।
জয় নিতাই, জয় রাধে, জয় রাধেশ্যাম। তা লীলা কীর্তন শুরু করার প্রারম্ভে আমাদের ছোট্ট করে একটা গৌরচন্দ্রিকা আস্বাদন করতে হবে। তার কারণটা কি? তার কারণ হচ্ছে একটাই, সংকীর্তনের পিতা যিনি, সংকীর্তনৈক পিতর, যিনি সংকীর্তনের পিতা, তাকে যদি আহ্বান না করা হয়, হরি নাম হয়তো করা যাবে, কৃষ্ণ নাম হয়তো করা যাবে, কিন্তু হরি নামটা, কৃষ্ণ নামটা নামের মতো কিন্তু হবে না। কেমন হলো ব্যাপারটা? এই যেমন ধরুন, বাড়িতে যদি আপনার বাড়িতে অতিথি আসে, তা আপনি কি করবেন? সবাইকে বসার জন্য চেয়ার দিলেন, সবাই বসলো। লক্ষ্য করলেন না বা দেখলেন না যে পাশে আপনার জন্মদাতা পিতা বা জন্মদাতা মাতা দাঁড়িয়ে আছে, তাদেরকে আপনি বসতে দিলেন না। সবাই বসে পড়লো, তারা দাঁড়িয়ে রইল। তারা তাহলে কি অভিশাপ দেবে? অভিশাপ দেবে না, শুধু মনে মনে একটাই কথা বলবে, আমার ছেলেটা এখনো মানুষ হতে পারে না, আমার ছেলেটাকে এখনো মানুষ করতে পারেনি। তদ্রূপ গৌরাঙ্গ মহাপ্রভুকে যদি না ডেকে আমরা হরি কথা কৃষ্ণ কথা আস্বাদন করি, হরি কথা কৃষ্ণ কথা আস্বাদন তো হবে, কিন্তু আস্বাদনের মতো আস্বাদন হবে না। তাই আজকে প্রথমেই আমরা ছোট্ট করে গৌরচন্দ্রিকা আস্বাদন করব, কিন্তু তার আগে আমার কলিকালের ভগবান তো গৌরাঙ্গ মহাপ্রভু, নাকি গো? নাকি গো মায়েরা, ঠিক বলছি তো? একটু মাথা নাড়বেন, ঠিক বলছি তো? তাহলে কলিকালের ভগবান গৌরাঙ্গ মহাপ্রভু, কিন্তু কলিকালের ভক্ত কে হলো? আমরা বলি না জয় নিতাই, হ্যাঁ নিতাই গৌর বলি তো? আচ্ছা গৌর নিতাই কেউ বলি? বলি না। কেন? না, ভগবান সবসময় বলে গেছে, সত্য ত্রেতা দ্বাপর কলি প্রত্যেকটা যুগে ভগবান বলে গেছে, ভক্ত আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু, ভক্তই রেখেছে নাম বাঞ্ছা কল্পতরু। তিনি সদা সর্বদা ভক্তকে ঠিক আগে রেখেছেন। দ্বাপর যুগে দেখুন, কই কেউ কৃষ্ণ রাধা বলি? বলি না। কি বলি? রাধা কৃষ্ণ। তার কারণটা কি? না, ভক্তকে প্রথমে রেখেছে, শ্রেষ্ঠ ভক্ত রাধা। তদ্রূপ এই কলিযুগের মাটিতেও তিনি যে গৌরাঙ্গ মহাপ্রভু হয়ে এলেন, তিনি কি করলেন? না, ভক্তকে ঠিক আগে রেখে দিলেন, ভক্তকে ঠিক আগে রেখে দিলেন। আজকে গৌরাঙ্গ মহাপ্রভু তিনি কি করছেন? তিনি ভক্তকে ঠিক আগে রাখলেন। আর ভক্তকে আগে রাখার জন্য আজকে আমরা যে কজন ওখানে উপস্থিত হয়েছে, আমার কৃষ্ণ ভক্ত, আমার গৌর ভক্তরা, প্রত্যেকে একটু নিতাই চাঁদকে আহ্বান করতে পারবো? ওমা পারবো? পারবো? আচ্ছা কে কে পারবেন না একটু আমাকে বাহু তুলে দেখাবেন তো। জয় রাধে, জয় রাধে। ওমা আমি বলেছি কে কে পারবেন না,
নিতাই গৌর হরি বল হরি বল।
মানে কেন পারবেন না বললাম যে একটু হয়তো শরীরে কষ্ট হতে পারে, বাহু তুলতে গেলে ব্যথা হতে পারে, তাই না? আচ্ছা এবার আমাকে দেখান কে কে পারবেন, একটু হাত তুলুন, কে কে পারবেন। বাহ, সুন্দর সুন্দর। এই রকম যদি প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা এইভাবে পারফেক্ট ভাবে স্ট্রং হতে পারি, তাহলে আমার গৌরাঙ্গ মহাপ্রভু উপর থেকে কৃপা করতে বাধ্য হবেই হবে, তাই না? তাহলে সবাই মিলে নিত্যানন্দ প্রভুকে আহ্বান করবো, তাই তো? নিতাই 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 নিত্যানন্দ রাম, গৌর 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 গুণধাম।
নিতাই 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 নিত্যানন্দের নাম, গৌর গৌর গৌরে গৌর গৌর গুণধাম।
নিতাই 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 নিত্যানন্দ রাম, গৌর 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 গুণধাম।
নিতাই গৌর হরি বল। নিতাই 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 নিত্যানন্দের নাম, গৌর গৌর গৌরে গৌর গৌর গুণধাম।
ধাম।
নিতাই ভজলে, নিতাই ভজলে, এই দাঁড়াও দাঁড়াও, ওমা নিতাই ভজলে কাকে পাবো গো? গৌরকে পাবো নাকি? টাকা পয়সা পাবো না তো? ঠিক তো?
হরি বল, হরি বল।
ঠিক তো? ঠিক আছে, ঠিক বলেছেন। তাহলে সবাই মিলে কি বলবো? নিতাই ভজলে, নিতাই ভজলে, নিতাই ভজলে গৌর পাবো গাও নিতাইয়ের নাম। নিতাই ভজলে গৌর পাবো গাও নিতাইয়ের নাম।
নিতাই ভজলে গৌর পাবো গাও নিতাইয়ের গান। নিতাই ভজলে গৌর পাবো পাও নিতাইয়ের গান।
নিতাই ভজলে গৌর পাবো গাও নিতাইয়ের নাম। নিতাই ভজলে গৌর পাবো গাও নিতাইয়ের নাম।
নিতাই ভজলে গৌর পাবো গাও নিতাইয়ের গান। নিতাই ভজলে গৌর পাবো গাও নিতাইয়ের গান।
নিতাই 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 নিত্যানন্দ রাম, গৌর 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 গুণধাম।
নিতাই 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 নিত্যানন্দের নাম, গৌর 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 গুণধাম।
অবধূত শ্রী নিত্যানন্দ প্রাণ ধর্ম গৌরচন্দ্র।
অবধিত নিত্যানন্দ অবধিত গৌরচন্দ্র।
অবধূত শ্রী নিত্যানন্দ প্রাণ ধর্ম গৌরচন্দ্র।
অবধিত গৌরানন্দ অবধিভূত নিত্যানন্দ।
নিতাই ভজলে, নিতাই ভজলে, নিতাই ভজলে গৌর পাবো গাও নিতাইয়ের নাম। নিতাই ভজলে গৌর পাবো গাও নিতাইয়ের নাম।
আর নিতাই ভজলে গৌর পাবো গাও নিতাইয়ের গান। নিতাই ভজলে গৌর পাবো গাও নিতাইয়ের গান।
নিতাই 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 নিত্যানন্দ রাম, গৌর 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 গুণধাম।
হরি হরি বল। নিতাই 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 নিত্যানন্দের নাম, গৌর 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 গুণধাম। নিতাই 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 নিত্যানন্দের নাম, গৌর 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 গুণধাম। নিতাই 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 নিত্যানন্দের নাম, গৌর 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 গুণধাম।
জয় নিতাই, জয় রাধে, জয় রাধেশ্যাম।
জয় নিতাই, জয় রাধে, জয় রাধে, জয় রাধে শ্যাম। আজকে গৌরাঙ্গ মহাপ্রভু তিনি যেই কলিযুগের মাটিতে এলেন, তিনি কিভাবে এলেন? পদকর্তা কলম দিচ্ছেন, কি বলছেন? কে গো তুমি কাঙাল বেশে আজ দারে দারে নামে বিলা,
কে গো তুমি কাঙাল বেশে দাঁড়ে দাঁড়ে নামে বিলা।
কে গো তুমি কাঙাল বেশে দারে দারে নামে বিলা,
কে গো তুমি কাঙাল বেশে আজ দাঁড়ে দাঁড়ে নামে বিলা।
এই মায়াবদ্ধ জীবের ক্ষুধা,
এই মায়াবদ্ধ জীবের ক্ষুধা,
এই মায়াবদ্ধ জীবের ক্ষুধা
এই মায়াবদ্ধ জীবের ক্ষুধা,
তুমি চিরতরে মিটাইয়ে যা।
মায়াবদ্ধ জীবের ক্ষুধা তুমি চিরতরে ঘুচাইয়া
কে গো তুমি কাঙাল বেশে দারে দারে নামে বিলা।
ও তুমি কাঙাল দাঁড়ে দাঁড়ে নামে বিলা।